আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সুফিয়ান ভাইয়া, এত গরম, গরমে কিছু একটা বলো তো। গরম তো সহ্য করা যায় না।
গরম তো আসলে গরম ঠান্ডা সবকিছুই আল্লাহ তাআলার দেওয়া। তো এটা নিয়ে নারাজ হওয়া যাবে না, বেরাজ হওয়া যাবে না। আল্লাহর কাছে পানা চাইতে হবে, যেটা আল্লাহ গরম কমাই দেয়। তবে একটা কথা, সেটা হচ্ছে বাংলাদেশের জনপ্রতিনিধিদেরকে বলবো যে শীতের যখন তাপটা বেড়ে যায়, মানে ঠান্ডা আবহাওয়াটা যখন বেড়ে যায়, তখন দেখি সবাই কম্বল বিতরণ করে, ঠিক না? কম্বল দেয়। তো আমি তাদেরকে বলবো, এখন তো গরমের তাপটা বেড়ে গেছে, তো দয়া করে যদি এসি দিতেন তাহলে তো ভালো হইতো। যেহেতু শীত আসলে কম্বল দেন আর গরম আসলে এসি দিবেন, এটাই তো নিয়ম না?
এটাই ঠিক।
তো এসি চাইতেছি, আমাদেরকে এসি দিয়ে। আসলে ব্যাপারটা হচ্ছে যে প্রচুর ঠান্ডা পড়তে, গরম পড়তেছে, মানে এটা গরমটা খুব, গরমের তাপমাত্রাটা অনেক বেশি। তো এটা আসল কথা হচ্ছে কি, এসি আর কম্বল কিছুই না, এটা জাস্ট দুষ্টামি করলাম। আসল কথা হচ্ছে যে এই দেশে খুব পাপের তাপটা বেড়ে গেছে, আর সেই পাপের তাপের সাথে সাথে গরমের তাপটাও বেড়ে গেছে। আমরা সবসময় আল্লাহর কাছে পানা চাইবো। গরম ঠান্ডা সব কিছু আল্লাহ তাআলাই দেয়। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ, আমাদেরকে তুমি একটা শীতল আবহাওয়া দাও। এটা আল্লাহর কাছে পানা চাইবো, আল্লাহর কাছে আমরা সবসময় ক্ষমা চাইবো। এটাই হচ্ছে আমাদের চাওয়া।